সেই গ্রাফিতির ভাষা আমাদের ধারণ করার কথা ছিল, সেটাই কিন্তু আমাদের রাষ্ট্র পরিচালনার মূল কনসেপ্ট হওয়ার কথা ছিল। সেখানে বলা হচ্ছে যে একজন রিক্সা চালকের সন্তানও স্বপ্ন দেখতে পারে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার, তাহলে সে সে কিন্তু এই জায়গাগুলোতে আটকে যাবে। তার জামানত ফি তার যেটা ছিল সেটা আরো বাড়ানো হলো এবং আগে নির্বাচনের যে ব্যয়সীমা ছিল সেটা বাড়িয়ে এবার পঞ্চাশ থেকে সাতাত্তর লক্ষ টাকা করা হচ্ছে। অর্থাৎ সে আইনিভাবে এখানে গরিব মানুষের রাজনীতিতে সম্পৃক্ত হওয়া এবং আইনিভাবে এখানে যারা টাকা খরচ করবে, হরিলুট করবে, তাদের জন্য সেই ধরনের সুযোগ করে দেওয়ার একটা প্রক্রিয়া, সেটা কিন্তু আইনিভাবে এই নির্বাচন কমিশন করছে। এবং ধরেন এখানে কিভাবে আসলে মানুষ এখানে টাকার খেলা বা ঋণ খেলাপি দেরকে সেখান থেকে মুক্ত রাখা, এই ব্যাপারগুলো অনেকগুলো বিষয় ছিল যে একটা স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়া চালু করা এবং সেই ধরনের ব্যবস্থা জারি করা, সেই জায়গাটা হয় নাই। ফলে দেখেন যে কথাটা আমি মানে সবসময় আমাদের মনে হয় বা আমি এই কথাটা এই সময়টাতে বলি যে মৌলানা ভাসানী যিনি বলেছিলেন যে রাজনীতি হচ্ছে একটা মহৎ কর্মপ্রয়াস এবং রাজনীতির মূল উদ্দেশ্য হচ্ছে সমাজ থেকে শোষণ, অন্যায়, বৈষম্যকে বিতাড়িত করা এবং রাজনীতির কেন্দ্রে থাকবে মানুষ। অথচ গত তিপ্পান্ন বছরের রাজনীতির কেন্দ্রে মানুষ না থেকে এখানে দুর্নীতি, লুটপাট, ক্ষমতা সেটাই চলেছিল। তাহলে সেই রাজনীতি চলবে না জনগণের পক্ষের রাজনীতি চলবে? তার জন্যে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কারের প্রশ্নটা খুবই জরুরি। এবং সেক্ষেত্রে এই যে নিবন্ধনের যে শর্ত বা রাজনৈতিক দলগুলোকে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সে রাজনীতি করবে, যে কোনো মানুষ রাজনৈতিক দল করার জন্য উৎসাহিত হবে এবং গণতান্ত্রিক রাজনীতি করবে, জনগণ তাকে সমর্থন করবে কি করবে না, সেই জায়গাটা জনগণের অধিকার আছে সেই মতামত দেওয়ার, সেই ধরনের পরিবেশ তৈরি হবে। এর জন্য যে অ্যাপ্রোচ, আমি বলতে চাই যে অ্যাপ্রোচ এবং যে বিষয়কে সামনে তুলে ধরে নির্বাচন কমিশন এবং সরকারের এই বিষয়গুলোতে উদ্যোগ নেওয়া দরকার ছিল, দুঃখজনক ব্যাপার হচ্ছে সেই কাজটা হয়নি। ফলে এগুলো নিয়ে আমাদের তীব্র ক্ষোভ আছে। আমরা সেই ক্ষোভ বারে বারে আমরা সেই কথাগুলো এসেছে, কাইয়ুম ভাই সেই কথাটা বলেছে। আজকের এই আলোচনা সভা থেকে আমি আবারও বলতে চাই যে বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনকে যদি নিবন্ধনের জন্য কথা বলতে হয়, তাহলে যে রাষ্ট্র সংস্কারের কথা আমরা বলছি সেই রাষ্ট্র সংস্কারের প্রাথমিক পর্যায়ে কিন্তু একটা ব্যর্থতার পরিচয় আমরা দিব। ফলে রাজনৈতিক সক্রিয়তা, তাদের যে উদ্যোগ, ভূমিকা, বাংলাদেশের এই ফ্যাসিবাদ বিরোধী লড়াই এবং পরবর্তী সময়ে রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কারের বিষয়গুলো নিয়ে বাংলাদেশের রাষ্ট্র সংস্কার আন্দোলনের যে উদ্যোগ, ভূমিকা, সমস্ত কিছু বিবেচনা করলে এটা নির্দ্বিধায় যে কোনো রাজনৈতিক বিবেক সম্পূর্ণ মানুষ এবং গণতান্ত্রিক দল, ব্যক্তি, তারা কিন্তু নির্দ্বিধায় বলবে যে এই দলের নিবন্ধন নিয়ে এই ধরনের আইনি প্রক্রিয়ার মানে নানান ধরনের আমলাতন্ত্র, আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে আটকে রাখা, এটা ভীষণ দুঃখজনক। ফলে আমরা অবশ্যই আজকের এই আলোচনা সভা থেকে আবারও দাবি করছি এই যে প্রতিবন্ধকতা সেগুলো এখানে তুলে দিতে হবে এবং রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের দিয়ে এই যে আসন্ন নির্বাচন, সেই নির্বাচনে যাতে মার্কা নিয়ে রাষ্ট্র সংস্কার আন্দোলন নির্বাচন করতে পারে, সেই জোরালো দাবি আমি করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।